Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রান্নাঘরে এসে গেছি। রান্নাঘরে দেখো আমার ভাত ওই ডেচকিতে হচ্ছে, বাবাইয়ের ডিম সিদ্ধ হয়ে গেছে, এই যে ডিম সিদ্ধ, ভাত হয়ে গেছে, আলু হচ্ছে কেটে রেখেছি, ভাজবো। আর গতকাল জন্মাষ্টমী ছিল না, জন্মাষ্টমীতে দশটা বাটি গিফট পেয়েছি, হ্যাঁ স্টিলের বাটি গিফট পেয়েছি।
এক খাবে এক।
আর হচ্ছে ফল টল দিয়েছিল, আর হচ্ছে পুজোর প্রসাদও দিয়েছিল। তো সাবুর পায়েস আর একটা কি দিয়েছিল ওটা আমি ঠিক জানি না, তো ওগুলো শেষ হয়ে গেছে, বাকি ফলগুলো রয়েছে, ফলগুলো এখনো পর্যন্ত খাওয়া হয়নি, ওগুলো খাবো।
শাকটি বাজার, শাকটি
এই হলো আজকের গল্প। আর হচ্ছে বাবাই খেলছে, এই যে গয়নাগাটির বাক্স নিয়ে খেলছে, এগুলো তো একটাও নেই, সবই খালি, এই দেখো খালি। তো এই বাক্স টাক্সগুলো নিয়ে খেলছে, বাক্সগুলো কোথায় রাখলো?
রেখে দাও, রেখে দাও, দেখতে হবে।
হুম, তো হ্যাঁ বাবা, তো এখন বাবাইকে খাইয়ে দেবো, ঘড়িতে দশটা বেজে গেছে, তো বাবাইকে খাইয়ে দেবো, তারপরে নিজের খাবারটা হচ্ছে ওটা পরে খাবো, চান টান করে ঠাকুর টাকুর দিয়ে তারপরে।
এই দেখো বুটিটা ওই দেখ, ওই দেখ, এই দেখ দিদি তো দে,
হুম, তো আজকে তোমাদের আমি দেখাবো হচ্ছে আমি জন্মদিনের যে গিফটটা পেয়েছিলাম আমার বরের থেকে, সেটাই দেখাবো,
এই না থালা বাসনটা বুটি দাও না, যা
সেটাই দেখাবো। দেখানো হয়নি যেদিন পেয়েছিলাম, যেদিন পেয়েছিলাম বলতে আমি জন্মদিনের চার দিন আগে গিফট মানে গিফটটা পেয়ে গিয়েছিলাম, কিন্তু দেখানো হয়নি, এটা ওটা করে সেটা দেখানো হয়নি।
হাতটা বুটি দে, দুটাই নিয়েছি এক দুই দুই ছুটি
তো ভাবলাম আজকে তোমাদের দেখাবো যে গিফটটা আমি পেয়েছিলাম। খুব মানে কি বলবো আহামরি না, তবে আমার কাছে অনেকটাই স্পেশাল, অনেকটাই স্পেশাল।
না জানি না দে টু এক।
তো দেখাবো, দাঁড়ো হাতের কাজ একটুখানি গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। বাবাইকে খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে নিয়ে দেখাবো, না হলে এক্ষুনি আবার হ্যাঁ এক্ষুনি আবার প্যা প্যা করতে শুরু করলে তখন আবার মুশকিল হয়ে যাবে।
মামা ওষুধ, মামা ওষুধ, মামা ওষুধ দেখো, দেখ
মাম্মাম ওষুধ নেবে, মাম্মাম ওষুধ মানে হলো ভলিনি স্প্রেটা নেবে না, থাক তবে।
এটাও নিবি না। এই দেখো ঝুল ঝুলেছে।
হুম, তো চলো বাবাইকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে আমার জন্মদিনের গিফটটা তোমাদের দেখাবো আজকে। বাবাইকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে চান করিয়ে একদম বাবাইকে ঘুম টুম পাড়িয়ে ঘরটর মুছে তারপর এসেছি। মাথাটা দেখো না আঁচড়ানোর সময় পাইনি, জাস্ট পোটলা করে রেখেছি চুলটা আর কি। আর বলছিলাম না বাটি দিয়েছে, বাটি এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরাটা অন করে দেখাই। এই দেখো বাটি, দেখতে পাচ্ছ? এরকমই দশটা আর কি বাটি দিয়েছে, দশটা। এখানেই সব কটা উপর করা রয়েছে, দেখতে পারো। এই যে টোটাল দশখানা বাটি দিয়েছে স্টিলের, এই গোপালের জন্মদিনের গিফট।
জন্মাষ্টমীর গিফট দিয়েছে, ডিজাইন করা আছে ভেতরটা এরকম একটা ডিজাইন করা আছে, আর টোটাল দশটা বাটি। এটা হলো গোপালের জন্মদিনের গিফট, গোপাল আমাদেরকে দিয়েছে। আর আমার জন্মদিনের গিফট এই যে এখানে, বাবাই ঘরে ঘুমোচ্ছে বলে রান্নাঘরেই সব নিয়ে চলে এসেছি। এই যে এই কানের দুলটা, এটা হচ্ছে বর আমাকে জন্মদিনে দিয়েছে। আজকে আমি একটা ব্লগ দেখছিলাম, ব্লগটা দেখার সময় দেখলাম সেম কানের দুল না, এর মানে সেও পরেছে জন্মাষ্টমী উপলক্ষে। তা আমার কাছেও সেমই কানের দুল, নিচে তিনটে এরকম মানে চেন টাইপের বল লাগানো আছে, আর উপরটা এরকম এই কানের দুলটা দিয়েছে। এটা বেশি দামও পড়েনি, সব মিলিয়ে মনে হয় ওই সাড়ে পনেরো কিংবা পনেরো কিংবা সাড়ে পনেরো এরকম মতন পড়েছে সব মিলিয়ে। আচ্ছা, দেখে নিলে আমার জন্মদিনের গিফট। এই গিফটটা আমি পেয়েছিলাম, আমার জন্মদিন ছিল ফোর্থ আগস্ট, তো এই মাসেরই চার তারিখে। তো চার তারিখের চার দিন আগে আমাকে এই গিফটটা দিয়েছে। আমার বর অফিস থেকে আসার সময় এটা নিয়ে একেবারে এসেছে। ও যে এটা করছে আমাকেও বলেনি, এটা সারপ্রাইজ ছিল। তো ঠিক আছে, আমার জন্য তো খুবই মানে খুবই স্পেশাল, খুবই স্পেশাল গিফট। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। ও এনে বলছে যে তোমার পছন্দ হয়েছে কিনা, আমার সত্যি বলতে অনেক পছন্দ হয়েছে। তো তোমাদের এটা দেখানো হয়নি, আজকে দেখালাম। আসলে কি বলতো, সেদিনকে তো দেখানো হয়নি যেদিনকে পেয়েছিলাম, আর তারপরে এদিক ওদিক করে নাই, তারপর যাওয়ারও একটা তাড়া ছিল, সেই জন্য দেখানো হয়নি। তাছাড়া ভুলেও গেছিলাম, আজকে হঠাৎ করে মনে পড়লো যে আমি বলেছিলাম দেখাবো, দেখানো হয়নি, তো দেখিয়ে নিলাম। আর বাটিগুলোও দেখিয়ে নিলাম। গোপালের জন্মদিনে গোপাল আমাদের কি গিফট দিয়েছে, আর আমি আমার বরের থেকে আমার জন্মদিনে কি গিফট পেয়েছি। তো চলো, আর বাবাই ঘুমাচ্ছে, আমি এই সুযোগে একটুখানি পিঠটা সোজা করে নিই দশটা মিনিট, তারপরে কি করব, তারপরে বাবাই তো উঠলে আবার মানে কি বলবো, আবার সব শুরু হয়ে যাবে হই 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 রই রই। আর বড় আসার টাইম হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে, দেখো ঘড়িতে দেখতেই পাবে সাড়ে তিনটে এখন বাজেনি, পঁচিশ। বড় আসার টাইম হয়ে গেছে, ও চলে আসবে। কাজ করতে করতে না মানে ফেড আপ হয়ে যাই, এত বাবাই চারিদিক নোংরা করে দেয়, পরিষ্কার করতে হয়, এই করতে করতেই সারাদিনটা আমার কেটে যায়। চলো আবার বিকেলে দেখি কি করা যায়।
আকাশের অবস্থা একদমই খারাপ, দেখো কতটা অন্ধকার করেছে, মানে মেঘ কতটা করেছে দেখতে পাচ্ছ, অনেক মেঘ করেছে। আর এই যে সিনারিওটা কত সুন্দর লাগছে, একটা সবুজ গাছের মধ্যে দিয়ে একটা মেঘ, ভীষণ ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। কার কার এই সিনারিটা বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে জানিও। তাড়াতাড়ি চলো নিচে যাই।
ওটা ওটা কি হাতে কি নিয়েছো?
হনুমান। নিয়ে যাবো আর একটা কুপি পাতা।
হ্যাঁ, কপি পাতা।
দেখো।
সন্ধ্যাবেলার জলখাবারে দেখো বাবাইকে পাস্তা দিয়েছিলাম, খাইনি, এটা ওর পাপার জন্য রেখেছি তুলে পাস্তাটা, এটা দিয়ে দেবো। পাস্তাটা দেখেছো, কোনো মানে শুধুমাত্র এ সস দিয়েছি, সয়া সস, আর সেরকম কোনো সস ছিল না তাই দেওয়া হয়নি। ওর পাপা আসার সময় একটা দুধ নিয়ে এসছে, আর এই দেখো সবজি বাজার করে এনেছে। বাঁধাকপির পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে বাবাই যা করছে সে আর বলে কাজ নেই। মধ্যে কাঁচা লঙ্কা মনে হয় এইটাতে, আর বাকি এই যে নেনুয়া টেনুয়া এই সব সবজি বাজার করেছে, নেনুয়া, ফুলকপি, বেগুন, আলু, বাঁধাকপি আর এ। চলো বাবাকে দিয়ে দিই।
সমস্ত কাজকর্ম একদম গুছিয়ে কমপ্লিট করে একটুখানি ফুচকা খেতে এসেছি। ফুচকাটা না আমার হচ্ছে পাওয়ার ডোজ, মানে ফুচকা না খেলে আমি একদম ঝিমিয়ে পড়ি। মানে সপ্তাহে একটা দিন ফুচকা আমাকে খেতেই হবে। রোজ হলে তো ভীষণ ভালো হয়, কিন্তু রোজ তো পাই না, মানে বেরোনোর সুযোগ পাই না, তাই খাওয়াও হয় না। কিন্তু সপ্তাহে একটা দিন যেদিনকে ওর ছুটি থাকে বা যেদিনকে ওর মর্নিং থাকে, সেদিনকে বিকেলবেলাটা হচ্ছে আমার ফুচকা খাওয়া, মানে ওই ওইটুকু সময় শুধুমাত্র আমার ফুচকা খেতে পারবো। এত ভালো লাগে না খেতে, সেটা মানে কল্পনারও বাইরে, মানে ভীষণ ভালোবাসি ফুচকা খেতে। তো যাই হোক, মানে কুড়ি টাকা পঞ্চাশ টাকার খেয়ে পোষায় না। একদিন তো যখন মানে কি বলবো, আমি যখন আহমেদাবাদে ছিলাম, একদিন পুরো চ্যালেঞ্জ হয়েছিল, আমার বর বলে তুমি আজকে যত খুশি পারো ফুচকা খেয়ে নাও। তো আমি একশো টাকার ফুচকা খেয়ে নিয়েছিলাম, মানে আরও খেতে চাইছিলাম কিন্তু তারপরে ছেড়ে দিলাম, না থাক একশো টাকারই থাক, পরে আবার চেষ্টা করবো, এরকম একটা ব্যাপার। ফুচকা পেলে আমার মানে কি বলবো, মানে ওই ফুচকাটা ক্রস করতে পারি না, যেখানে ফুচকা বিক্রি হয় সেখান থেকে যাওয়ার সময় জিভ দিয়ে জল পড়বেই, মানে ওটা ক্রস করে যে চলে যাব সেই ক্ষমতা আমার নেই। তো এখন আমরা মলেই এখানটা ফুচকা, মানে আমি না সব জায়গার ফুচকা আবার অতটা ভালোবাসি না, কারণ একটা টেস্টের ব্যাপার থাকে। তো মলে যে খাচ্ছি এর টেস্টটা ভীষণই ভালো লাগে, আর ফুচকাটা তো ভীষণ মচমচে। এটা হচ্ছে শ্রী ভোলা মিষ্টান্ন ভাণ্ডার আর কি। তো এখান মানে এর না অনেকগুলো ব্রাঞ্চ আছে, যদি কেউ এই ব্রাঞ্চের মানে এই মানে দোকানটার ফুচকা খেয়ে থাকো তাহলে সে বুঝতে পারবে কতটা মচমচে। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে একদম মন শান্তি করে আগে মলে ঢুকেই আমি ওখানে চলে যাই ফুচকা খেতে, তারপরে জিনিসপত্র দেখি, নাহলে মনটা স্থির হবে না, মানে ওই মনে ফুচকা শেষ হয়ে গেলো। আর না এই মানে শ্রী ভোলার সব থেকে আগে যেটা সেল হয় সেটা হচ্ছে ফুচকাটাই সব সেল হয়ে যায়। দু রকম ফুচকা এটা রাখে, সেটা হচ্ছে সুজির একটা, একটা হচ্ছে আটার। আটারটা হচ্ছে যেটা আমরা নর্মালি সব জায়গায় খাই সেটা, আর সুজিরটা আমি এখানে এসেই দেখেছি সুজিরটা। তবে সুজিরটা না এতটা মচমচে হয় না, যেটা আটারটা ভীষণ মচমচে হয়।
তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি এখন একটু কুর্তি দেখতে। বছরে একবারই জামা কাপড় কেনা হয়, সেরকমভাবে জামা কাপড় কেনা হয় না। মাঝে মাঝে যেগুলো কেনা হয় সেগুলো হচ্ছে নাইটি কেনা হয়। মানে আমার নাইটির স্টক অনেক, মানে অনেক নাইটি। এখনও পর্যন্ত আমি তিনটে নাইটি পুরো স্টক করেই রেখে দিয়েছি। মানে পরে ফেলি জানো তো, মাঝে মাঝে লোভে পরে ফেলি, আবার মাঝে মাঝে মনে হয় থাক নতুন আছে, নতুন জামা কাপড় স্টক করতে অনেক বেশি ভালো লাগে, তো নাইটিই কেনা হয়। তো যাই হোক, কুর্তি দেখছিলাম, কুর্তিটা বেশি দামও নয়, থ্রি নাইন নাইন অনলি। কিন্তু কিনতে গেলেই দেখবো তিনশো টাকা এরকমই দাম চলে আসে, চারশো টাকা তখন আর নেয় না। তো যাই হোক, কুর্তির কালারটাও ভালো লাগছিল, যখন আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম না তখন অতটা যেন ভালো লাগছে না। তো যাই হোক, অনেক দেখে শুনে জামা কাপড় নিতে হয় আমাকে, মানে আমি সব রকম জামা কাপড় আবার পরি না, কারণ যেটা না আমাকে ভালো লাগবে সেটা কেন পরবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেরকম কিছু পছন্দও হলো না। আবার এখান থেকে বেরোনোর সময় একটু নাইটিও দেখে নিলাম। নাইটিগুলো কী বলতো, মলের নাইটি না, মানে কটনটা নেই, একটু কিরম সুইস কটন সিল্ক সিল্ক টাইপের। তো যাই হোক, কিছুই নিইনি। লাস্টে ওই দুটো বাটি ঘটি নিয়ে বাড়ি চলে এসেছি। দুটো বাটি বলতে বাটি ঠিক নয়, একটা ছোটো ডেচকি মতো আর একটা হচ্ছে একটু মানে বাটি টাইপেরই। দেখাবো তোমাদের বাড়ি গিয়ে। ওই দুটো আমার বর পছন্দ করে নিয়েছে, তো বললো তুমি যখন কিছু নিলেই না তাহলে এই দুটো নিয়ে যাই। আবার না মাঝখানে আর একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটা হলো একটা জলের ড্রাম। জলের ড্রাম ঠিক বলা যাবে না ওটা, মানে জল রাখারই আর কি জায়গা, যেটা খুব সুন্দর। মানে আমি এরকম আগে কখনো দেখিনি, আমি দেখিনি অন্তত, হয়তো অনেকে দেখে থাকতে পারে, কিন্তু আমি অন্তত দেখিনি। মানে জলের ড্রামটা এতটাই সুন্দর, আবার মানে নল করার নলেরও সিস্টেম আছে, ভীষণ সুন্দর দেখতে লাগলো। এই দেখো, এটা একটু ক্রিম কালার টাইপের, দুটো কালারই অ্যাভেলেবেল ছিল, একটা ব্লু একটা হচ্ছে ক্রিম কালার। ভীষণ সুন্দর এই ড্রামটা। আমার বর বলেছে যখন মাসের বাজার করতে আসবে তখন নেবে, কারণ এই আজকেই নিয়ে নিত, কিন্তু কি বলো তো পয়সা বেশি করে নিয়ে যায়নি তো, তাই নিতে পারলো না। এটাও বেশি দাম না, থ্রি নাইন নাইন মতন দাম। তো পয়সা নিয়ে আসেনি বলে নিতে পারলো না, বললো মাসের বাজার যখন করতে আসবো তখন একবারে নিয়ে যাব। এটা বেশ পছন্দ হয়েছে আমাদের, ভীষণই ভালো। দেখো থ্রি নাইন নাইন সেলো কোম্পানির, থ্রি নাইন নাইন তো, হ্যাঁ থ্রি নাইন নাইনই দাম আছে। দুটো কালার আছে, ব্লু আর হচ্ছে ক্রিম কালার। আমার তো ব্লুটা ভালো লাগেনি অতটা, ক্রিম কালারটা একটু আনকমন লাগলো, ওটাই ভালো লাগলো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি নিলাম। বাড়িতে চলে এসেছি। আসার সময় বাবাইয়ের জন্য নিয়েছি এই যে মিল্ক বিকিস। বাবাই এই বিস্কুটটা খেতে ভীষণ ভালোবাসে। আর এইটা তো আমি পছন্দ করেছিলাম, এইটা নিয়েছি আমি। এটা খুব সুন্দর দেখতে একটা, তাই নিয়েছি, ভালো লাগলো দেখতে। আর আমার বর এইটা নিয়েছে, এইটা আমার বরের পছন্দ, তাই জন্য এইটা নেওয়া হয়েছে। এই দুটো জিনিস নিয়েছি, বাটি দুটো। এটার দাম আছে কত, দাঁড়াও বলছি এটার দাম। এটার দাম ফোর নাইন নাইন, দেখো এখানে প্রাইসটা লেখাই রয়েছে, এই দেখো ফোর নাইন নাইন প্রাইস, কিন্তু এটা নিয়েছে ওয়ান নাইনটি নাইন। আর এটা একশো উনিশ, একশো উনিশ টাকাই নিয়েছে, এটা কোনো কম করেনি। এটা একশো, এটা অ্যাকচুয়াল প্রাইস হলো দুশো পঁচিশ, এটা নিয়েছে একশো উনিশ। এই দুটো নিয়েছি। তো ব্যাস এইটুকুই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এসেই ভাত হচ্ছে। আর রান্না আমি করে রেখে গেছিলাম এইখানে, এই যে এটা হচ্ছে নেনুয়ার আলুর তরকারি একটা, আর নিচে আছে মাছের ঝোল ফুলকপি দিয়ে, এই দুটো আমি করে রেখে গেছিলাম। আর এসে ভাতটা বসিয়ে দিলাম, চাল ভিজিয়ে রেখেই গেছিলাম, জাস্ট এসে ভাতটা বসিয়ে দিলাম। ব্যাস এইটুকু আমাদের আজকের গল্প। কই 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 ফড়িংটা কই? বাবারে কত বড় ফড়িং দেখেছো, গঙ্গা ফড়িং।
লম্বা পুডিং।
হুম বাবাই দেখেছো তো? হুম ফেলে দেবো
দেখো, এই যা,
বাবারে, ওই দেখ দেখ দেখ,
আবার কি করো করো।
আউচ, কত বড় ফড়িং, হাত দিও না কিন্তু। সবাই শুয়ে পড়েছে, একমাত্র আমি শুধু জেগে আছি এই পুরো বাড়িটার মধ্যে। সবাই শুয়ে ঘুমিয়ে, মানে তাদের মাঝরাত হয়ে গেছে। তো চলো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখো কত বড় মশা, ধরতেই পারলাম না। এখন মশাগুলো না মাছির মতন, এত বড় বড়। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজ ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে কালকে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।